নির্বাচন হয়, ভোটারবিহীন নির্বাচন হয়। এটা কিন্তু ভারতও জানে, ভারতের নেতৃবৃন্দরাও বলছেন, কিন্তু তারপরেও ভারতের সরকার শেখ হাসিনাকে সমর্থন জানায় এই কারণেই যে এই রকম একজন মুসাহেব, এই ধরনের একজন নতজানু, এই ধরনের একজন সেবাদাস দরকার। আর এই কারণেই যাতে কেউ প্রতিবাদ না করতে পারে, জনগণের ক্ষোভের প্রতিধ্বনি করে দেশনেত্রী বেগম জিয়া তিনি যেভাবে এর আগে সোচ্চার হয়েছেন, সেই সোচ্চার যাতে কেউ হতে না পারে, এই কারণেই বেগম জিয়াকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার নানা কলাকৌশল নিয়ে এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে। টিপাইমুখ বাঁধের সময় আপনাদের মনে আপনাদের মনে আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের মানুষদের উদ্দেশ্যে বলেছেন যে স্বাধীনতা যুদ্ধে শহীদদের রক্ত ডিঙিয়ে আমাদের পানি, আমাদের করিডোর ব্যবহার করতে দিব না, আমাদের পানি প্রত্যাহার করতে দিব না। কে বলেছিলেন এই কথা? দেশনেত্রী বেগম জিয়া। শহীদের রক্তকে ডিঙিয়ে বাংলাদেশে করিডোর হতে দেব না। এই কারণে তো আজকে বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা দেয় না, এই কারণে তো আজকে উন্নত চিকিৎসা বঞ্চিত খালেদা জিয়া, এটা তো আমরা সবাই জানি। আজকে একটা পুলিশ অ্যাসোসিয়েশন একটা বিবৃতি দেয়, আমরা কোন দেশে বাস করি? মিডিয়ার স্বাধীনতার উপর সরাসরি হস্তক্ষেপমূলক একটি বক্তব্য, যে তাদের দুই একজন বড় বড় কর্মকর্তার যে বিশাল বিশাল কাহিনী, লুটপাটের কাহিনী, জমি দখলের কাহিনী, হিন্দুদের জায়গা দখলের কারে কাহিনী, আপনার সীমিত আয়ের মানুষের জমি জায়গা দখলের কাহিনী, একজন আইজি, একজন র্যাবের ডিজি, তিনি যে আত্মসাৎ করেছেন, তার যে মহাকাব্য প্রতিদিন আমরা শুনছি এবং একটার পর একটা যে বেরিয়ে আসছে, আজকে পুলিশ সেটাকে ডিফেন্ড করার জন্য প্রকারান্তরে এই অ্যাসোসিয়েশন যে বিবৃতি দিয়েছে, এই বিবৃতি সংবাদপত্রের বিরুদ্ধে, সংবাদপত্রের স্বাধীনতার উপরে সরাসরি এটি একটি হুমকি। সংবিধান লঙ্ঘন করে করার সামিল হচ্ছে এই পুলিশ অ্যাসোসিয়েশনের এই বিবৃতি, কারণ তারা অবাধে লুটপাট করবে শেখ হাসিনাকে তোয়াজ করে। শেখ হাসিনার অবৈধ কর্মকাণ্ডকে তারা বৈধতা দান।